মহিলা বেপর্দা, সে আল্লাহর হুকুম মানে আল্লাহর বাঁধন ছুঁড়ে ফেলছে। ফলে কি হইছে, এবার আর কোন পুরুষে বেডির তৃপ্তি নাই। বেডির কথা হইল আমি হাঁটতে থাকি, বেডয় দেখতে থাকুক, কয়জন দেখলে আপনার তৃপ্তি হবে না আমার জানা নাই। আপনি জিজ্ঞাসা করেন একজন বেপর্দা নারীকে বলেন, একটা বেপর্দা মেয়েকে বলেন যে হে অসভ্য নারী, কত পুরুষ তোমারে দেখলে তোমার তৃপ্তি হবে? সে বলবে জানা নাই, তার জানা নাই, জানা নাই। আল্লাহ থেকে ছুটে গেলে, আল্লাহর বাঁধন ছেড়ে দিলে জিন্দিগির আর নিয়ন্ত্রণ থাকে না, আর নিয়ন্ত্রণ থাকে না, না চেহারার, না সুরতের, না আখলাকের, না পোশাকের, না জিন্দিগির, কোনো কিছুর থাকে না। এই জন্য এক মানুষের সবচেয়ে বড় নিয়ামত ঈমান, নিজেকে আল্লাহর সাথে বেঁধে রাখা, আল্লাহর সাথে বেঁধে রাখা। আমার বন্ধু আমার আল্লাহ, আমার আপনজন আমার আল্লাহ, আমার সুখ দুঃখ পূরণকারী আমার আল্লাহ। আমি কাঁদলে তার কাছেই কাঁদবো, আমি চাইলে তার কাছেই চাইবো, আমি বললে তাকেই বলবো। আমার দুঃখ যতনা, আমার অভাব অভিযোগ, আমার চোখের পানি সব তার কাছে, তার কাছে। বললাম না, মনে করেন আঠারো বছর ছেলে মেয়ে হয় না, তো এই লোক যদি বলে যে না আজকে আঠারো বছর আল্লাহরে ডাকছি, একটা জিফুত নাই, হ্যাঁ তো রাগ করলাম, তো আচ্ছা রাগ করছেন, তো এরপরে এখন কারে ডাকবেন? জিনেরে না ভূতেরে? কথা বলেন, আছে এর মন কেউ? তাইলে আপনার চাহিদা মতো পাইলেও আল্লাহ, চাহিদা মতো না পাইলেও কে? তো আল্লাহ থেকে ছুটবো কেন আমি? আল্লাহর সাথে সম্পর্ক ছিন্ন করব কেন? আজ আমাদের জিন্দিগির মধ্যে দেখেন, বাস্তবিক অর্থে চলাফেরা করবার পরও তৃপ্তি নাই, জিন্দিগির মধ্যে স্বস্তি নাই। আপনি বলবেন আপনি জানেন না, আমি জানি, আপনারা না জানলেও আমরা জানি কি পরিমাণ মানুষ, যত কত পরিমাণ যেত বেশি সম্পদশালী, বিশ্বাস করেন কোটি কোটি টাকার মালিক, বাহিরের দুনিয়া মনে করে কোটি কোটি টাকার মালিক, কিন্তু কি পরিমাণ দুঃখ যন্ত্রণা, পেরেশানি, অস্থিরতা, তুষের আগুন ধাউ ধাউ করে জ্বলতেছে কলিজার ভিতরে। এমন অসংখ্য মানুষ প্রতিনিয়ত আমাদের কাছে দোয়া চাইলে যে বলে, তো মাঝে মাঝে গা শিহরে ওঠে, গা শিহরে ওঠে যে হায়, এত হাজার কোটি টাকার মালিক, কিন্তু কি পরিমাণ অসহায়, কি পরিমাণ অসহায়।
কি পরিমাণ অসহায়, কোটি কোটি টাকার মালিক, স্ত্রী একদিকে, স্বামী একদিকে, ছেলের চলা একদিকে, মেয়ের চলা আরেক দিকে, স্বামীর চলা একদিকে, স্ত্রীর চলা আরেক দিকে। হায়, কেউ কারো নিয়ন্ত্রণে নাই। বাবা কি বলতে চায় সন্তান বোঝে না, সন্তান কি বলতে চায় বাবা বোঝে না, স্বামী কি চায় স্ত্রী বোঝে না, স্ত্রী কি চায় স্বামী বোঝে না। কোনো বোঝাপড়া নাই, কোনো বোঝাপড়া নাই। হ্যাঁ, আল্লাহকে বাদ দিছে, আল্লাহকে বাদ দিছে। অসংখ্য বাবা মা নিজ ছেলে আপন সন্তানকে একটা কথা বলার হিম্মত রাখে না। আপন ছেলে ষোলো বছর চোদ্দ বছর এক ওয়াক্ত নামাজ পড়ে না, অথচ তারে বলিয়া নামাজটুকু পড়াইবার মতো যোগ্যতা রাখে না। কি পরিমাণ অপদার্থ বাপ, কি পরিমাণ কমজোর। আরে বেটা তুই তাইলে বেটা আপনি কার পিছনে জিন্দিগি শেষ করলেন, কার লেগে টাকা কামাই করলেন, কার জন্য এই ঘর বানাইলেন, কার জন্য এই ঘাম ঝরাইয়া পয়সা রোজগার করলেন? এই দেখবেন মূল কারণ হলো আল্লাহর সাথে জুড়ায় নাই, সন্তানকে দিন শিখায় নাই, নিজে দিনের উপরে চলে নাই। ওনারও নামাজ পড়ার টাইম নাই, এজন্য সন্তানেরও নামাজ পড়ার ইচ্ছা নাই। উনিও পরের নারী দেখে, এজন্য স্ত্রীও বেপর্দা চলে। হ্যাঁ, এটাই সত্য বাবা, এটাই বাস্তবতা। এজন্য আল্লাহ থেকে যার বন্ধন ছুটে যায়, ইমানের বাঁধন যার ছুটে যায়, তার জীবনে আর কোনো সৌন্দর্য থাকে না। আমাদেরকে আল্লাহ তাআলা ইমানের দৌলত দিছিলেন। আমরা মায়ের পেট থেকে যেদিন বের হইছিলাম, সেদিন আল্লাহ তাআলা আমাদেরকে সৌভাগ্য দিছিলেন যে আমরা কালেমার দৌলত পাইছিলাম। আমাদের কানে ডানে বামে আজানে কামত দিয়ে আমাদেরকে আল্লাহর কালেমা শুনায় দিছিল। বলা হয়েছিল, হে ছেলে, হে বাচ্চা, হে মেয়ে, তুমি ভাগ্যবান, তোমার কালেমাওয়ালার ঘরে, ইমানওয়ালার ঘরে দেওয়া হয়েছে। বাহাত্তর বছর বয়স্ক লোক, আমি তিনজন আলেম নিয়া আড়াই ঘন্টা, ওনার দুই ছেলে মুসলমান, একজন লোক হিন্দু, বাহাত্তর বছর বয়স, উনারে আড়াই ঘন্টা বুঝাইছি, ইমানের দাওয়াত দিছি, ইসলামের দাওয়াত দিছিলাম। উনি মুখে বলে ঈশ্বর অদ্বিতীয়, ঈশ্বরের কোনো অংশীদার নাই। কিন্তু আমি বললাম, চাচা এটাই কালেমা, এটাই লা ইলাহা ইল্লাল্লাহর অর্থ এটাই। আপনি শুধু এই লা ইলাহা ইল্লাল্লাহ বাক্যটা আপনি শুধু জবান দিয়া বলেন।
আপনি বলেন কালেমাটা একটাবার, আপনার আখেরাত বাইচা যাবে, আপনি অনন্তকালের জাহান্নাম থেকে বেঁচে যাবেন। আমি চোখের পানি ফেলছিলাম এই কিছুদিন আগে। আহা, এই চাচা বলতেছে না আমি এটা বলবো না, বলে নাই। তখন আমি আমার সাথীদের কাছে, আমি তাবলিগে ছিলাম আগস্ট মাসে, আমার সাথীদের কাছে বলছিলাম, হায়, বাহাত্তর বছর পর্যন্ত এক মানুষ আল্লাহর বান্দা, অথচ তার জবান দিয়ে তার মালিকের নাম একবার উচ্চারণ হয় না। কত বড় বদনসিব। আর আমাদেরকে আল্লাহ তাআলা মায়ের পেট থেকেই কালেমার এই নিয়ামত দান করছিলেন। আজ ছোট্টবেলার থেকে আমরা কতবার পড়ছি কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ, কতবার আমরা জবান দিয়ে উচ্চারিত হয়েছে, কি বলেন? এত বড় নিয়ামত আল্লাহ আমাদেরকে দেওয়ার পরে সেই আল্লাহ থেকে ছুটে যাওয়া, এটা কি জিন্দিগি? এত বড় নাফরমান মানুষ হয় কেমনে? এত বড় অকৃতজ্ঞ মানুষ হয় কেমনে? যে আল্লাহ বলবেন হাসরের ময়দানে, বান্দা আমি তো তোমার কোনো আবেদন ছাড়া, তোমার কারো কোনো সুপারিশ ছাড়াই আমি দয়া করে তোমারে মুসলমানের ঘরে দিছিলাম, ইমানদারের ঘরে জন্ম দিছিলাম, আমার কালেমার সন্ধান দিছিলাম, আমার রসুলের পরিচয় তোমার কাছে দিছিলাম, কিন্তু তুমি এই কি চেহারা, কি সুরত, এই কি জিন্দিগি নিয়ে আসলা? কোরআন শরীফে আছে, প্রত্যেক ব্যক্তি নিজ নিজ আমল নামা নিয়া আল্লাহর কসম আল্লাহর মুখোমুখি একজন একজন দাঁড়াইতে হবে। ওয়াকুল্লুহুম আতিহি ইয়াউমাল কিয়ামাতি ফারদা। ছেলেরা তোমরাও শোনো, ভাইয়া তোমরাও শোনো, জিন্দিগিটারে মোবাইলের উপরে তামাশা বানায় ফেলছো। মা বাবা পরিবার বন্ধন আখেরাত পরকাল আল্লাহ খোদা সব বাদ দিয়া এক হাইওয়ান জানোয়ারের জিন্দিগি বানায় নিছ। জীবন মানে মোবাইল, জীবন মানে নাচ, জীবন মানে নর্তকী, জীবন মানে ছবি, জীবন মানে উলঙ্গ দৃশ্য, জীবন মানে সমবয়সী কিছু অসৎ বন্ধুর সাথে ঘন্টার পর ঘন্টা আড্ডা দেওয়া। হায় হায়, এটা কি জিন্দিগি, এটা কি জিন্দিগি? একটা সেজদা দিতে মন চায় না। মুসলমানের ঘরে জন্ম নিয়া এক ওয়াক্ত নামাজ পড়ে না, এত বড় জানোয়ার, এটা মানুষের বাচ্চা হয় কেমনে? এটা মানুষের বাচ্চা হতো না, মুসলমানের বাচ্চা তো পরের খবর বেটা, এ তো মানুষের বাচ্চা না। যার কপালে সেজদা নাই, তুমি মানুষের বাচ্চা না, এরপরে না তুমি পরের খবর।
তুমি মানুষ হইলা কিভাবে? তুমি তো চতুষ্পদ জন্তু, হাইওয়ান তুমি। জানোয়ারে না সেজদা দেয় না, মানুষ সেজদা দিবে না কেন? কথা বলেন না কেন? মানুষকে তো আল্লাহ তাআলা বানাইছেনই সেজদার জন্য, মানুষকে তো আল্লাহ তাআলা বানাইছেনই গোলামির জন্য। আল্লাহকে বাদ দিলে যে যা নিয়া মজা পাইলাম, কালেমা ছাইরা, ইমান ছাইরা, আখেরাত ছাইরা, আমরা সবাই বোকার স্বর্গে বাস করছি। আমরা ভুল করছি বাপ, ভুল করছি। তো বলতেছিলাম আল্লাহ তাআলা প্রত্যেকে তার নিজ নিজ আমলনামা নিয়ে একজন একজন করে আল্লাহর সামনে দাঁড়াইতে হবে। কুল্লুহুম আতিহি ইয়াউমাল কিয়ামাতি ফারদা। আল্লাহ বলেন সকলকেই আমি আল্লাহর সামনে ফারদান আই ওয়াহিদান, একজন একজন দাঁড়াইতে হবে। আল্লাহ তখন জিজ্ঞেস করবেন, বান্দা এটা কি আমলনামা? আমি স্বেচ্ছায় তোমাকে ঈমান দিছি, আমি স্বেচ্ছায় তোমারে আমার রসুল, সবচেয়ে প্রিয়তম রসুল দিয়েছি, ইসলামের দৌলত দিলাম, তুমি কি আনলা এটা? সেজদা কোথায়? গোলামি কোথায়? আমারে ডাকছো কই? আমার কাছে চাইলা কই? আমার কাছে চাইলা কই? সামান্য ছেলেটারে বিদেশ পাঠাইবা, এর জন্য হারামের মধ্যে চলে গেলা, সুদের টাকা নিয়ে গেলা, কিস্তির টাকা নিলা, সংসারে এক সেট সোফা কিনবা এর লাগে কিস্তি টাকা উঠাইলা, ব্যবসার মালের জন্য হারাম টাকা কামাই করলা, আমার বাদ দিলা কেন? আমি কি দিতে পারতাম না? আমি কি অক্ষমতা প্রকাশ করেছিলাম যে আমার কাছে আর নাই? কথা বলেন, আল্লাহ কি এরকম জানাইছে আমাদেরকে? তো তাইলে ওমা মিন দাব্বাতিন ফিল আরদ ইল্লা আলাল্লাহি রিজকুহা। রব্বুল আলামিন বলেন, এই জমিনের মধ্যে যত কিছু বিচরণ করছে সমস্ত কিছুর রিজিকের জিম্মাদারি আমি আল্লাহ নিজেই নিজের কাঁধে তুলে নিলাম, আমি কাঁধে তুলে নিলাম। আল্লাহ বলেন, লা নাসআলুকা রিজকা নাহনু নারযুকুক। আমার বান্দা, তোমাদের কারো কাছে আমি রিজিকের জন্য সাহায্য চাই না, যে তোমরা কর্ম না করলে উপার্জন হবে না আর আমি খাওয়াইতে পারবো না, এমন না। বরং আমার ফায়সালার কারণে তোমরা কেউ রোজগার করো, আবার আমার ফায়সালা না থাকার কারণে অনেকেই অক্ষম হয়ে বসে থাকো। যে পঙ্গু, যে প্যারালাইজড, যে বোবা, যে অন্ধ, যে বধির, যে বৃদ্ধা, যে নারী, যে মাজুর, সে আমার ফায়সালার কারণে কামাই করতে পারতেছে না, তুমি করতেছো, এটাও আমি আল্লাহর ফায়সালার কারণে। ঠিক কি না বলেন না কেন? আমার ফায়সালার কারণে।
নাসআলুকা রিজকা, আল্লাহ তাআলা বলেন আমি তোমাদের কারো কাছে রিজিক চাই না, নাহনু নারযুকুক, আমি একাই রিজিক দেব। তা এই জন্য ভাই আমার, আমি আর লম্বা করতে চাই না কথাটা। আমার অর্থ হলো এই কথা বুঝানো, এই আয়াতের তর্জমা বলতেছি এখন। অর্থ হইল আল্লাহ থেকে ছুটে গেলে, কালেমার বাঁধন ছুটে গেলে, ইমানের বন্ধন যদি কেউ বাদ দিয়া ফেলে, আল্লাহর সাথে সম্পর্ক যদি কেউ ত্যাগ করে, খোদার কসম তার জীবনের আর কোনো নিয়ন্ত্রণ থাকে না। হালাল হারাম, পাক নাপাক, জায়েজ না জায়েজ, বৈধ অবৈধ, উচিত অনুচিত, কোনো আর কিছু থাকে না। সে তখন জন্তু জানোয়ারের মতো সবকিছুই উপভোগ করে। কুকুরের কোনো হালাল হারাম নাই, বিড়ালের কোনো হালাল হারাম নাই, গরু ছাগলের কোনো হালাল হারাম নাই। আছে বলেন? একটা বিড়াল আশেপাশের কয় ঘরের মাছের কাঁটা খাওয়া হালাল আর কোন কোন ঘরের কাঁটা খাওয়া হারাম, কোন তো জানেননি মাসলা? এমন শুনছিনি আপনার বাপ দাদা চোদ্দ গোষ্ঠী জীবনে? নাই, এমন বিধানে নাই। কারণ জানোয়ারের কোনো হালাল হারাম নাই, কারণ তার আখেরাত নাই, তার হিসাব নাই, তার কোনো পরকালে জান্নাত জাহান্নামের কিছু। হালাল হারাম আমাদের, জায়েজ না জায়েজ আমাদের, বৈধ অবৈধ আমাদের জন্য। কেন? আমাদের পুরস্কার কিংবা শাস্তি আছে, আমাদের আখেরাত আছে, আমাদের জান্নাত কিংবা জাহান্নাম আছে। এই জন্য আজকে সবকের আমার এটাই, আল্লাহকেই বন্ধু বানাই, গায়রুল্লাহকে না, আল্লাহ ভিন্ন কোনো কিছুকে না। এটা এটাই আমার ব্যবসা, আমার এটাই পুঁজি, এটাই আমার রিজিক। না না, এটা রিজিক না, রিজিক আসমানে। আমার দোকানটাই আমার রিজিক না মিয়া, আমার চাকরিটাই আমার রিজিক না না, আল্লাহ রিজিক দাতা। অফিস সামাই রিজকুকুম, আল্লাহ বলছে আসমানে রিজিক। রিজিক কোথায় বলেন? আসমানে, আল্লাহর কাছে, আল্লাহর কাছে। এজন্য আল্লাহ তাআলা কোরআনে বলছেন ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ, যারা ঈমানদার, যারা মুমিন, তাদের সবচেয়ে বেশি ভালোবাসা আল্লাহর জন্য। মুমিনের বন্ধু আল্লাহ, আল্লাহর বন্ধু মুমিন। সুবহানাল্লাহ। মুমিনের বন্ধুকে বলেন, আবার বলেন, আর আল্লাহর বন্ধুকে আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু, আল্লাহ বন্ধু কার? আল্লাযীনা আমানু, যারা মুমিন তাদের। আবার ইমানদারের বন্ধু আল্লাহ। আল্লাহ বলেন এই সম্পর্ক থাকা এটাই উত্তম, তোমরা আমাকে বাদ দিয়া কাউরে গ্রহণ করো না, অন্য কিছুর উপরে ভরসা করো না, অন্য কারোরে বন্ধু বানাইও না। আমি আল্লাহর বিধান বাদ দিতে হবে, আমার রসুলের তরিকা বাদ দিতে হবে, হালাল হারামের পার্থক্য বাদ দিয়া কাউরে গ্রহণ করো না। তাইলেই যে ইমানের বাঁধন ইসলামের বিধান ছেড়ে দেয়, সে যেন আল্লাহকে বাদ দিয়া ওই যেটা ধরছে এটারই কি বানাইছে, নিজের বন্ধু বানাইছে।
আপনি মনে করেন সুদ হারাম, ব্যবসা হালাল, আপনি এটারে পার্থক্য মুছাই দিলেন, সুদও ভাই আমার সুদেও কামাই আছে, হালালেও কামাই আছে, বালাবুড়া মিলাইয়া। তাহলে এই লোক মূলত আল্লাহকে বাদ দিয়ে নিজের ব্যবসাটাকে কি বানাইছে? বন্ধু বানাইছে। গায়রুল।